আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত দর্শক, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ ভিডিওটি টেনে দেখবেন না, একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একেবারে ভালো করে দেখবেন, তাহলে আমলটি শিখতে পারবেন। এমন দুটো কালিমা আছে যে দুটো আল্লাহর কাছে খুব প্রিয়। এই দুটো নাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলে অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন চিরজীবনের গুণাগুলো মাফ করে দেন। এই কালিমা দুটো আল্লাহর কাছে খুব প্রিয়। এর আগে একটি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, যদি কোনো ব্যক্তি কারো প্রিয় নাম ধরে ডাকে, তাহলে এই প্রিয় নাম তার পছন্দের নাম দিয়ে ডাকার কারণে সেই প্রিয় ব্যক্তিটি তার সাথে করা অপরাধগুলো যেমন ক্ষমা করে দেয়, মার্জনা করে যায়, ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিনও একই রকম মানুষ যত গুনাহ করে, বান্দা যত গুনাহ করে, যখন আল্লাহর এই প্রিয় নাম দিয়ে যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা হবে, তখন পিছনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো আল্লাহর এমন দুটো প্রিয় নাম আছে, দুটো আল্লাহর কাছে খুব প্রিয়, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, বুখারী শরীফের শেষ হাদিস, আল্লাহ রসুল বলেন, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান, এমন দুটো কালিমা আছে, এমন দুটো বাক্য আছে যে দুটো মুখে উচ্চারণ করা অতি সহজ, মুখে উচ্চারণ করা একেবারেই সহজ, কিন্তু সাকিলাতানে ফিল মিজান, এ দুটো মিজানের পাল্লায়, নিক্তির পাল্লায় অনেক ভারী। যদিও ওই কালিমা দুটো অনেক সহজ উচ্চারণ করতে, কিন্তু এই কালিমা দুটো যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়, মকবুল হয়ে যায়, তাহলে অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কালিমা দুটোর উসিলায় তার গুনাহগুলো মাফ করে দিবেন এবং গুনাহের পাল্লার চেয়ে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল হাদিসের শেষাংশ বলছেন, হাবিবাতান ইলার রহমান, এই কালিমা দুটো আল্লাহর কাছে খুব প্রিয়। হাবিব শব্দের অর্থ হচ্ছে প্রিয়। তো প্রিয় নাম দিয়ে প্রিয়কে ডাকলে প্রিয় অবশ্যই খুশি হয়। দুনিয়ার মানুষ যেমন খুশি হয়ে যায়, তো আল্লাহ রাব্বুল আলামিন তো দয়ার সাগর, মায়ার সাগর, দয়ার সমুদ্র। দয়ার সমুদ্র বললেও ভুল হবে, তিনি সমুদ্রের চেয়েও বিশাল কিছু, তার দয়ার কোনো অন্ত নেই, অন্তহীন দয়ার মালিক তিনি, রহমানের মালিক তিনি, করুণার মালিক। এই নাম দুটো দিয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা হয়, তাহলে এই নাম দুটো যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব প্রিয়, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন এই নাম দুটোর উসিলায় ওই বান্দার উপরে খুশি হয়ে যাবে। তার অতীতের ক্রোধ, তার অতীতের রাগ, তার অতীতের সমস্ত গোস্বাগুলো দূরীভূত হয়ে যাবে। ওই বান্দার উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। কালিমা দুটো হলো, ভালো করে শুনে রাখেন। আল্লাহ রসুল বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি মহান, আল্লাহ রব্বুল আলামিন মহান, ওয়া বিহামদিহি, এবং তারই প্রশংসা করা হচ্ছে। সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ রব্বুল আলামিন মহান, পুত পবিত্র, আজিম, এবং তিনি হলেন মহান, তিনি পবিত্র, তিনি হলেন সবচেয়ে সুউচ্চ। তো এই নাম দুটো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব প্রিয়, এই নাম দুটো আল্লাহর কাছে খুব প্রিয়। এই নাম দুটো আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন। এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, এই উম্মতে মোহাম্মদের জন্য একটা গুরুত্বপূর্ণ সংবাদ। যে নাম দুটো আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে জানিয়ে দিলেন, এই নাম দুটো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের উপরে খুশি হবেন এবং আমাদের গুনাহগুলো মাফ করবেন বলে আশা রাখি। এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রহমতিল্লাহ, বান্দা তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের গুনাহ যত গভীর হতে পারে আমি আল্লাহর ক্ষমা তার চেয়ে হাজার গুণ গভীর, তোমাদের অপরাধ যত বেশি হতে পারে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া তার চেয়ে হাজার গুণ বেশি। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, আল্লাহ রাব্বুল আলামিনের করুণা থেকে আমরা পিছপা না হয়ে এবং অনীহা প্রদর্শন না করে, পৃষ্ঠ প্রদর্শন না করে আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার দিকে আমরা এগিয়ে যাই এবং বিশেষ করে এই নাম দুটো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বেশি বেশি ডাকি। আশা করা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এই ডাককে অবশ্যই শুনবেন এবং এই প্রিয় নাম দিয়ে ডাকার কারণে আল্লাহর কাছে পছন্দ হয়ে গেলে অবশ্যই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে পারব। এবং পাশাপাশি এই নাম দুটো বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাজেস্ট করছি, প্রত্যেক ফজরের নামাজে, প্রত্যেক ফরজ নামাজের পরে পাঁচ ওয়াক্ত সালাত, প্রত্যেক ফরজ নামাজের পরে একেবারে দৈনিক প্রত্যেক নামাজের পরে 100 বার করে পড়বেন, তাহলে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতের পরে 500 বার পড়া হবে। 500 বার পড়া হলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে যাবেন, আর খুশি হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন গুনাহগুলো মাফ করে দিবেন। আমরা অবশ্যই এগুলো পালন করব। শেষ কথা হলো, প্রত্যেক নামাজের পরে 100 বার করে আমরা এই দোয়াটা পাঠ করব ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা আমল শুরু করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই প্রতিদান দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমি সহ সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।